বিশ্ববিখ্যাত খলিফা হারুনুর রশিদ একদিন তার স্ত্রীকে নিয়ে নদীর পাড় দিয়ে হাঁটতেছেন। এমন সময় নদীর কিনারে দেখি রে একজন পাগল বসে বসে এইভাবে ডাক দিতেছে, মাটির ঘর বানাইতেছে, ডাক দিয়ে দিয়ে মাটির ঘর বানায়। ওই পাগলটার নাম ছিল বাহালুল। কি পাগলের নাম? বাহালুল। সবাই কথা বলবেন, এইদিকে তাকান। পাগলের নাম হচ্ছে বাহালুল। ও বাহালুল পাগলা, তুমি কি করো? হারুনুর রশিদকে বাহালুল পাগলা ডাক দিয়ে বলেন, ও বাদশা হারুনুর রশিদ, আমি এখানে বসে বসে আমি জান্নাতের ঘর বানাই। সুবহানাল্লাহ। নদীর পাড়ে বৈশা কি করে? জান্নাতের ঘর বানাই। বিশ্বাসের কথা, বিশ্বাসের কথা। পাগলও কিন্তু খালি না, কিছু কিছু পাগল আছে, ঠিক আছে, ঠিক আছে, বেশের পাগল না, এটা কাজের পাগল। কিসের পাগল? কাজের পাগল। হারুনুর রশিদ হাসি দিয়ে টাট্টা করে উড়িয়ে দিয়ে, ও পাগল, মানুষ এমনিতেই তো তোমাকে বলে নাই পাগল, আজকে তো দেখলাম সত্যি সত্যি তুমি পাগল। এ বাহালুল, নদীর পারে তুমি কাদা মাটি দিয়ে আগ দিয়ে দিয়ে তুমি ঘর বানাচ্ছ, আর বলতেছো এটা জান্নাতের ঘর, বিক্রি করতেছো, তোমার ঘর কে কিনে? বাহালুল বলে, যে কিনে আমি তার কাছেই বিক্রি করি। সুবহানাল্লাহ। হারুনুর রশিদ বলে, কে তোমার কাছ থেকে ঘর কিনবে? এই ঘর তো এটা মিথ্যা। এটা কি মিথ্যা? কেউ তো বিশ্বাস করার কথা না, ঠিক কি না? বলতেছে রে বাহালুল পাগলা, তোমার এই জান্নাতের ঘরের দাম কত? কয় এক আনা। কয় আনা? এক আনা। বাদশা হারুনুর রশিদ চিন্তা করতেছে, এক আনাই তো দিমু বৃথা। কি দিমু? বৃথা দিমু। এর মধ্যে জান্নাতের ঘর বানাই, দাগায় দাগায় একটু পরে আবার পানি আসলে সব মিশা যাবো, ঠিক কি না? বাদশা হারুনুর রশিদ বলে, না, আমি তোমার এই জান্নাতের ঘর কিনতে চাই না। বাদশা হারুনুর রশিদ চলে গেল। সঙ্গে ছিল তার প্রিয়তমা স্ত্রী জুবাইদা। নাম কি? জুবাইদা। জুবাইদা যখন কিছু দূরে গেল, হারুনুর রশিদ জুবাইদা ডেকে ডেকে বলে, ও পাগল বাহালুল, আমি যদি তোমার জান্নাতের ঘর কিনি, তুমি কি আমার কাছেও বিক্রি করবানি? বাহালুল বলতেছে, হ্যাঁ অবশ্যই বিক্রি করব। বলল, কত টাকা? বলতেছে এক দেড়হাম। ওই জুবাইদা এক দেড়হাম দিয়ে জান্নাতের একটা ঘর কিনলো। ঘরের তো কোনো দলিল নাই। দলিল আছে? দলিল আছে? দলিল নাই। রাতের বেলা যখন বাদশা হারুনুর রশিদ ঘুমিয়ে যায়, ঘুমের ঘরে দেখেন তিনি মৃত্যুবরণ করলো, হাসরের মাঠ কায়েম হয়ে গেল।
বাদশা হারুনুর রশিদ জান্নাতে গেল। জান্নাতে গিয়ে তিনি হাঁটতেছেন হাঁটতেছেন, জান্নাতের মধ্যে প্রত্যেকটা মানুষের নামে ঘর আছে, ঠিক কিনা? আপনার নামেও ঘর আছে, আবু জাহেলের নামেও ঘর আছে, আবু লাহাবের নামেও ঘর আছে, প্রত্যেকের নামে একটা করে ঘর আছে। যদি দুনিয়ার মধ্যে ভালো কাজ করে তাহলে ঘর কামাই করতে পারবে, আর দুনিয়ার মধ্যে যদি মন্দ কাজ করে তাহলে সে ঘর পাবে না, ঠিক কিনা? এটি বোনাস হিসেবে ইমানদারদেরকে দিয়ে দিবে। তো হারুনুর রশিদ তিনি ঘুরতেছেন, কখনো দেখে না হারুনুর রশিদ নামে কোনো ঘর নাই। সারাদিন ঘুরতেছে নিজের ঘর খুঁজে, জান্নাতের মধ্যে নিজের ঘর খুঁজতেছে, ঘর পায় না। সারাদিন যখন ক্লান্ত হয়ে গেল, বিকাল যখন ঘনিয়ে আসলো, বাদশা হারুনুর রশিদ যখন ক্লান্ত, এমন সময় দেহে গো জুবাইদা নামে একটা ঘর। সুবহানাল্লাহ। কি নামে? জুবাইদা। জুবাইদা কে? বইলা গেছে রে। হ্যাঁ, বাদশার স্ত্রী। হারুনুর রশিদ খলিফা হারুনুর রশিদের স্ত্রী জুবাইদা। জুবাইদার নামে একটা জান্নাতে ঘর। সুবহানাল্লাহ। হারুনুর রশিদ নিশ্চিন্তে বলতেছে, আমার স্ত্রীর ঘর, আমি তো দাবিদার, ঠিক কি না? হারুনুর রশিদ সুন্দর করে তিনি গিয়া বুলেটের মতন ঢুকতেছেন। পাহারাদার দুইজন ফেরেশতা বলতেছেন, বাদশা থামেন, হারুনুর রশিদ থামেন। কেন তোমরা আবার খাড়া? আমরা হচ্ছে পাহারাদার, যে এই ঘরের মালিক সে এই ঘরে প্রবেশ করবে, আর কেউ প্রবেশ করতে পারবে না। কেন পারবো না? এটা তো আমার স্ত্রীর ঘর, এটা তো স্ত্রী কামাই করছে, আপনি তো কামাই করেন নাই। হঠাৎ করে ঘুম ভেঙে গেল, দুনামনার মধ্যে পড়ে গেল, সিট মাইরা উঠলো। স্ত্রী বলতেছেন, ও স্বামী, কি হয়েছে আপনার? গভীর রাতে কেন ঘুম ভাঙলো? আপনাকে খুব পেরেশানি দেখাচ্ছে। পেরেশানি তো দেখানোর কথা, জান্নাতে গিয়ে ঘর পায় না, ঠিক কি না? পেরেশানি হওয়ার কথা না, স্ত্রীর নামে ঘর আছে, নিজের নামে ঘর নাই। কি করবে বলতেও পারতেছে না স্ত্রী রে, সে ও তো কিনা লাইছে, আমি তো কিনতে পারছি না। আবার পরদিন যখন সকাল হয়ে গেল, স্ত্রীকে বলতেছেন, স্ত্রী চলো ওই নদীর কিনারে যাই, দেখি ওই বাহালুল পাগলা আছে কিনা। বাহালুল পাগলার সাথে আজকে কথা আছে। কিসের লোভে? জান্নাতের ঘর কিনবো, ঠিক কিনা? হারুনুর রশিদ যখন রওনা দিল স্ত্রীকে নিয়ে, নদীর কিনারে দিয়ে গিয়ে খুঁজতেছেন খুঁজতেছেন, পাইতাছে না। পাগলা কি এক জায়গায় তাহে? পাগল তো হেড যেন রাইতে নই, ঠিক কিনা?
তো সারাদিন ঘুরতে ঘুরতে থেকে ওই বাহালুল পাগলা নদীর কিনারে বসে বসে আবার ঘর বানাইতেছে, কালকের মতন আজকেও ঘর বানাইতেছে। তো গিয়া বলতেছেন, ও বাহালুল পাগলা তুমি কি করো? বাহালুল পাগলা বলেন, ও খলিফা হারুনুর রশিদ, আমি আজকেও জান্নাতের ঘর বানাই, আমি আজকেও জান্নাতের ঘর বিক্রি করি। সুবহানাল্লাহ। হারুনুর রশিদের কি হুঁশ আছে? জান্নাতের ঘর কিন্তু গেছে, ঠিক কি না? হারুনুর রশিদ বলতেছেন, ও বাহলুল, তোমার এই ঘরের দাম কত? বাহলুল পাগলা ডেকে বলে, হারুনুর রশিদ, আজকে আমার এই ঘরের দাম হচ্ছে তামাম জাহানের মূল্য যত এত। এ খলিফা হারুনুর রশিদ, আজকে এই জান্নাতের ঘর বিক্রি করতেছি, যদি তোমার এই সমস্ত রাজত্ব তুমি দান করো, রাজত্ব দিয়ে যদি কেনাকাটা করো, তাহলে আজকের আমি এই জান্নাতের ঘর বিক্রি করব। সুবহানাল্লাহ। হারুনুর রশিদ তো বিপদে পড়ে গেল। এটা কোনো কথা বাহলুল? তুমি গতকালকে ঘর বেচছ একা না, আজকে বলতেছো আমার সমস্ত বাদশাহী। বাহলুল ডেকে ডেকে বলে, হারুনুর রশিদ শুনো, গতকালকে তুমি তোমার স্ত্রী কিনেছিল না দেখে, এ হারুনুর রশিদ আজকে তুমি কিনতে আসছো দেখে। সুবহানাল্লাহ। কালকে দেখছে, কালকে না দিকা কিনছে, এই জন্য কি একা না, আজকে তো তুমি দিকে আসছো যে জান্নাতে সত্যি সত্যি কি আছে, ঘর আছে। দেখছেন পাগলও কিনা খালি না, আল্লাহর ওলি আছে না নাই? আল্লাহর ওলি আছে না নাই? আল্লাহর ওলিদেরকেও বিশ্বাস করতে হবে, ঠিক কি না? তা আমরা কি আল্লাহর ওলি হইতে পারি না? আল্লাহর ওলি হইতে পারি না? আমরা কেমন হইব? পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি না, ঠিক কি না? আপনি মুসলমান হিসেবে আপনার কালিমা জানা দরকার, আপনি নামাজ পড়ার দরকার। এমনও মুসলমানের বাচ্চা আছে গো, যদি জিজ্ঞেস করা হয় দৈনিক কয় ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজও বলতে পারে নাই, ঠিক কিনা? অথচ এই নামাজের মধ্যে আল্লাহ তাআলা কত সুন্দর করে আপনাকে সম্বোধন করে করে আপনার প্রত্যেকটা ডাকের জবাব দেয়। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যখন সূরাগুলো তেলাওয়াত করো রে, আমি প্রত্যেকটা তেলাওয়াতের সাথে সাথে আমি জবাব দেই। সুবহানাল্লাহ। এ বান্দা, তুমি যখন আমার প্রশংসা করো রে, আমি আল্লাহ তাআলা গর্ববোধ করি, আমার বান্দা আমার নামাজ পড়ে, আমার বান্দা আমার কুদরতি পায়ে সিজদা দেয়। এ বান্দা, তুমি যখন আমার গোলামি করো, আমি ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলি, ও আমার ফেরেশতারা দেখো, তুমি না করছ, তোমরা না করছিলে আমি যেন আদম সন্তান না বানাই। ফেরেশতারা দেখো রে, আমার গোলামরা কত সুন্দর করে আমার কুদরতি পায়ে সিজদা দেয়। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আল্লাহ তাআলার কুদরতি পায়ে যদি সিজদা দেন তাহলে আল্লাহকে পাওয়া যাবে। রাসূলের আদর্শের মধ্যে যদি আপনি থাকেন তাহলে রাসূলকে পাওয়া যাবে, এছাড়া পাওয়া যাবে না, ঠিক কি না? তো আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠাইছে কেন? আল্লাহ তাআলার গোলামি করার জন্য। কার জন্য? আল্লাহ তাআলার গোলামি করার জন্য। আল্লাহ তাআলার গোলামি যখন করবেন, আল্লাহ তাআলা তার জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ।